হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন অনেক ঠান্ডার মধ্যে হাঁটতেছি। এটা হচ্ছে টোকিও স্টেশন। তো যেই টপিকটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো এটা অনেক গুরুত্বপূর্ণ, স্টুডেন্ট জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। আমার মনে হয় যে এমন টপিক নিয়ে কেউ কথা বলেনি আগে কখনো, আর বলবেও না। আমি একদম গোপন রহস্য একটা গোমর ফাঁস করে দিতে চাই। শোনেন, অনেকেই কি হয় যে টোকিওতে আপনারা আসতে চান, টোকিওতে আসতে চান, টোকিওকে পছন্দ করেন, আমি বুঝলাম, আমি আপনাদের মনের কথা বুঝি, কিন্তু কিন্তু এইখানে থামেন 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 থামেন, মজা মানে এত খুশি হইয়েন না। আপনি টোকিওতে আসতে চান আমি বুঝলাম, কিন্তু আপনি টোকিওতে দাম করে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করে ফেললেন, আপনি যে ভিসা পাবেন এটা কি কোনো গ্যারান্টি আছে? মনে হয় না গ্যারান্টি আছে, কারণ টোকিওতে ভিসা পাওয়ার রেট খুবই খুবই কম। আবারও বলি, রিপিট করি না, টোকিওতে স্টুডেন্ট ভিসা পাওয়ার রেট খুবই কম। এইখানে সবচেয়ে বেশি স্টুডেন্ট ভিসা মাইর হয় না। এর কারণ আছে, কারণ আমি বলবো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি একটা সুন্দর আইডিয়া পাবেন। হ্যাঁ, আর চ্যানেলটা যারা নতুন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো চলেন শুরু। আপনি টোকিওই থাকতে পারবেন, হ্যাঁ, আপনি টোকিওতে অ্যাপ্লাই করবেন না, আপনি, আমি বলি না আপনি টোকিওতে অ্যাপ্লাই করবেন না, কিন্তু আপনি টোকিওতেই থাকতে পারবেন, আপনি টোকিওতেই পার্ট টাইম জব করতে পারবেন, আপনি টোকিওতেই হচ্ছে আড্ডা দিতে পারবেন, মাস্তি করতে পারবেন। টোকিওতে বাংলাদেশি কমিউনিটি বিশাল বড় কমিউনিটি আছে, যেখানে পুরো আপনি থাকলে মনেই হবে না যে আপনি এখন বিদেশে আছেন। তো সেই ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন। কি কাজ? আপনি টোকিওতে থাকবেন কিন্তু আপনি অন্য শহরে অ্যাপ্লাই করবেন। কিভাবে সেটা? মনে করেন টোকিও তো একটা মিড মিড জায়গা না, টোকিও মনে করেন মিড জায়গা, এর আশেপাশে মনে করেন এই সাইডে আছে চিবা, এই সাইডে আছে সাইতামা, এরপর এই সাইডে আছে ইয়োকোহামা। হ্যাঁ, তো আপনি এই তিনটা চারটা না, আমি যে কটা বলতেছি এই কটা মাথায় রাখেন কিন্তু কোথায় কোথায়। ইয়োকোহামাতে যদি আপনি অ্যাপ্লাই করেন আপনি কিন্তু টোকিওতে থাকতে পারবেন, কারণ ইয়োকোহামাতে অনেক স্টুডেন্ট আমার পরিচিত আছে যারা ইয়োকোহামাতে থাকে, ইয়োকোহামাতে লেখাপড়া করে, তার স্কুল বা কলেজ ইয়োকোহামাতে, কিন্তু সে টোকিওতে থাকতেছে, টোকিওতে full time sorry part time job করতেছে। এখানে অন্যান্য শহরের চেয়ে কিন্তু ইনকাম বেশি। হ্যাঁ, একজন মানুষ, একটা স্টুডেন্ট যে মনে করেন কোবেতে থাকে বা মনে করেন একটা গ্রামে থাকে না, গুনমাতে থাকে বা অনেক দূরে দূরান্তে থাকে, শহরের থেকে অনেক দূরে, টোকিও থেকে অনেক দূরে থাকে, তাদের আঠাশ ঘন্টা ইনকামের ইনকাম করলে যে টাকাটা হয় বুঝলেন? আর আপনি টোকিওতে থেকে আপনি বিশ ঘন্টা জব করলে আপনার একই টাকা হবে, বিশ্বাস করেন না? আমি বলি আপনাকে, খুলে বলি, শোনেন শোনেন। টোকিওতে এক ঘন্টা মানে আপনি পার্ট টাইম জব করলে নর্মালি না, দিনের বেলায় আপনি বারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত, টাকা না সরি ইয়েন না, আপনি বারোশো ইয়েন থেকে পনেরোশো ইয়েন পর্যন্ত ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি যদি টোকিওর বাইরে থাকেন, হ্যাঁ, ওইসব জায়গায় দেখা গেছে আপনি এক হাজার ইয়েন প্রতি ঘন্টা ইনকাম ইনকাম করাও কিন্তু অনেক টাফ। তো সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি টোকিওতেই থাকেন, টোকিওতে আপনি ইনকাম করেন, আপনি ইয়া করেন, কিন্তু আপনি টোকিওতে থেকে টোকিওর আশেপাশে কোনো একটা জায়গায় আপনি সিটি সিলেক্ট করেন, যেখানে আপনি পড়াশোনার জন্য আসলে আপনার কোনো রকম সমস্যা হবে না, কোনো রকম সমস্যার সম্মুখীন হইতে হবে না। টোকিওর একটা বাংলাদেশি কমিউনিটি সাপোর্ট পাবেন, আপনি হরহামেশা ইনকাম করতে পারবেন, লাক্সারি একটা লাইফ পাবেন। এইখানে মনে করেন এই যে টোকিও স্টেশন দেখেন, এইখানে কত জাপানিজ আছে, কত কাজ আছে টোকিওতে। মনে করেন এত পরিমাণ কাজ, এত পরিমাণ কাজ, বাসা দিয়ে বেরোইলেই মনে করেন যে সব জায়গায় মানুষের শর্ট। হ্যাঁ, আপনি আপনি এখানে আসবেন, টোকিওতে থাকবেন, আপনার কাজের আল্লাহর রহমতে কোনো অভাব নাই। যদি অভাব পড়ে, আপনি যদি কাজ না পান টোকিওতে থেকে, আমাকে বললেন, আমি তানভীর, আমি কথা দিলাম, আমি ইনশাল্লাহ আপনাকে কাজের ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ। টোকিওতে কাজের কোনো সমস্যা নাই। আপনাকে কথা বুঝাইতে পারছি? হ্যাঁ, আমি আপনাকে যে মেসেজটা দিতে চাইছি এটা সোজা সাপটা যদি বলি, আপনি টোকিওতেই থাকবেন, হ্যাঁ টোকিওতেই থাকবেন, কিন্তু আশেপাশের সিটিগুলোতে অ্যাপ্লাই করবেন। আপনি চিবা চিবাতে অ্যাপ্লাই করবেন, আপনি অ্যাপ্লাই ইয়োকোহামাতে করতে পারেন, আপনি আপনি সাইতামাতে করতে পারেন। হ্যাঁ, এইসব সবগুলাই আলাদা আলাদা ইমিগ্রেশন, ঠিক আছে? আপনি এইসব জায়গায় অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, আপনি দেখা গেছে যে আপনি ট্রেনে যাওয়া আসা করলেন এক ঘন্টার মধ্যে, আপনি সকাল নয়টা ক্লাস, আপনি আটটায় ট্রেনে উঠলে আপনি নয়টা যাই ক্লাস করতে পারবেন। হ্যাঁ, আপনার অ্যাভেলেবেল টোকিওতে পাঁচ মিনিটের মাথায় ট্রেন আছে, কিন্তু অন্যান্য শহরে গেলে আপনি পাঁচ মিনিটের মাথায় ট্রেনও পাবেন না, এত সুযোগ সুবিধা পাবেন না, হালাল ফুড পাবেন না নিয়ার। হ্যাঁ, অনেক ব্যাপার আছে। টোকিওতে যেই সুযোগ সুবিধাটা, সেটা কিন্তু আপনি জাপানের অন্যান্য সিটিতে পাবেন না। সো আমি বলবো প্লিজ কাম টু টোকিও। যদি জাপান আসেন, টোকিওতে আসলে বুঝবেন যে বিদেশে আসছি বা জাপানে থাকি, এটা জাপান মনে হয়। সো আপনি টোকিওতে আসবেন অবশ্যই, আর এরকম জায়গাতে অ্যাপ্লাই করবেন যেন টোকিওতে থাকতে পারেন, টোকিওতে ইনকাম করতে পারেন। সো এইটাই মেসেজ দেওয়ার ছিল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিও কেমন লাগছে কিন্তু জানাবেন, জানাবেন না, এত কষ্ট করে ভিডিও বানাইতেছি ঠান্ডার মধ্যে, যদি লাইক কমেন্ট শেয়ার ভালোভাবে না করেন, হ্যাঁ আর কিন্তু ভিডিও বানাবো না, রাগ করলাম। হ্যাঁ, লাইকের মাধ্যমে দেখাই দিবেন আমি আমি ভালো ভিডিও বানাইতে পারি কিনা, আপনার ভিডিও কাজে লাগে কিনা, আপনাদের উপকার হয় কিনা, ঠিক আছে? আমি কিন্তু আমি কিন্তু দেখবো এই ভিডিওতে কয়টা লাইক পড়ে, ঠিক আছে? আমাকে ইন্সপায়ার করবেন। আমি আপনাদের যত ইনফরমেশন আছে জাপানের গোমর না, যত গোপন ইনফরমেশন আছে সব সত্যি ইনফরমেশন আমি তুলে ধরবো আপনাদের কাছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমি তানভীর হাসান আপনাদের সাথে আছি, ইনশাল্লাহ থাকবো। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।